যশোর সরকারি মাইকেল মধুসূদন কলেজের ছাত্রদলের আয়োজনে দু হাজার চব্বিশ ও পঁচিশ শিক্ষাবর্ষের মধ্যে আন্তঃবিভাগ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা শেষ হয়েছে। একুশ সেপ্টেম্বর রবিবার টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। উক্ত খেলায় চ্যাম্পিয়ন ইতিহাস বিভাগ ও রানার্স আপ ভূগোল বিভাগ হয়। বিজয়ীদের মধ্যে পুরস্কার তুলে দেন অত্র কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয় professor S M Shafiqul Islam sir. টুর্নামেন্টের সভাপতিত্ব করেন সরকারি মাইকেল মধুসূদন দত্ত কলেজের ছাত্রদলের আহ্বায়ক শেখ হাসান ইমাম। এ সময় আরও উপস্থিত ছিলেন শিক্ষক পরিষদের সম্পাদক প্রফেসর ডক্টর মোহাম্মদ হারুনার রশিদ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মুকুল হায়দার এবং যশোর জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি ওমর ফারুক তারেক, সাধারণ সম্পাদক কামরুজ্জামান বাপ্পি সহ এম এম কলেজের ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা।